আমি এখন চলে এসেছি অশোকনগরে। অশোকনগর বললে যেটা সব থেকে বোঝায় সেটা হচ্ছে আমেরিকান দাদার বিরিয়ানি। অশোকনগরের নাম শুনলে যেটা ফার্স্টেই যেটা আসে, কেন কি এখন ইউটিউব অ্যান্ড ফেসবুক খুললেই আমেরিকান দাদার বিরিয়ানির এখন ক্রেজটা প্রচুর লেভেলে চলে গেছে। মানে ইউটিউব ফেসবুক খুললেই দেখা যায় যে অশোকনগর মানেই আমেরিকান দাদার বিরিয়ানি। এবারে ব্যাপারটা হচ্ছে উনি আমেরিকা থেকে আমেরিকা ফেরত ইন্ডিয়াতে এসেছিলো, এখানে এসে উনি বিরিয়ানির বিজনেস খুলেছে, কিন্তু ওনার বিরিয়ানিটা কি আদৌ কি ভালো না আদৌ বিরিয়ানির টেস্টটা কেমন, বা ওনার বিরিয়ানি না শুধু ক্রেজে চলছে, নাম করে নামেই চলছে যে ইউটিউব ফেসবুকে খুললেই যেটা দেখা যাচ্ছে ওনার ক্রেজে চলছে, সব কিছুই থাকবে এই ভিডিওতে, সেটাও আমি দেখাবো। ওনার বিরিয়ানি অরিজিনাল টেস্টটা কেমন, উনি যে প্রাইসে যে বিরিয়ানিটা দিচ্ছে সেই তুলনায় উনি যে কীরকম টেস্ট দিচ্ছে এবং কোয়ালিটি এবং কোয়ান্টিটি কেমন দিচ্ছে, সব কিছুই থাকবে এই ভিডিওতে। তো আমি আর বেশি দেরি করলাম না, আমি সোজা চলে যাচ্ছি আমেরিকান দাদার দোকানে, আমেরিকান দাদার বিরিয়ানির দোকানে। তো এই তোমাদের জন্য ছোটো করে একটা ইন্ট্রোটা দিয়ে দিই অ্যাজ ইউজুয়াল যেটা আমি বলি। হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel let's begin with Ritam. নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। তো চলো দেখা হচ্ছে আমেরিকান দাদার বিরিয়ানির দোকানে আমেরিকান দাদার সাথে। তো আমি একটু বলবো ক্যামেরা উল্টো দিকে যে আমার ফ্রেন্ড আছে তাকে বলবো একটু আমেরিকান দাদার বিরিয়ানির দোকানটা একটু দেখিয়ে দাও। আমি এখন চলে এসেছি সেই ফেমাস অশোকনগরে আমেরিকান দাদার বিরিয়ানির দোকানে। এই আছে আমেরিকান দাদা। তো তোমার বিরিয়ানি রেট কি আছে, মানে চিকেন বিরিয়ানি মটন বিরিয়ানি রেট কি আছে?
প্রথমে বলে দিই, আমি কোনো ফেমাস না, সেলিব্রিটি না, আমি একজন বিজনেসম্যান।
হ্যাঁ, এখন তো ইউটিউব আর ফেসবুক খুললেই তো তোমার কি তোমারই দোকানে ক্রেজ থাকে।
না না, আমি একজন না না, ইউটিউব ফেসবুক খুললেই আমার দোকানে ক্রেজ থাকলো বা দুজন মানুষ আমাকে চিনলো মানেই যে আমি সেলিব্রিটি হয়ে গেলাম তা না, বা আমার চার পাঁচটা হাত পা হয়ে যায়নি।
হ্যাঁ
আমি একজন বিজনেসম্যান, আর আমার বিজনেসটা, আমার বিরিয়ানির টেস্টটা হচ্ছে আমার পরিচয়।
একদম।
তো আমার
তোমার চিকেন বিরিয়ানির কি রেট আছে আর mutton বিরিয়ানির কি রেট আছে?
চিকেন বিরিয়ানি আমার 80 টাকায় আনলিমিটেড আছে, আর mutton biryani 150 টাকায় আনলিমিটেড। চিকেন বিরিয়ানি যেটা সম্পূর্ণ সগুনা চিকেন দিয়ে 125 থেকে 100, হ্যাঁ
সুগুনা চিকেন দিয়ে কিন্তু এখনকার মার্কেটে 2024-এ দাঁড়িয়ে সুগুনা চিকেন ইউজ করছে দাদা, ভাবা যায়? 80 টাকায় দিচ্ছে
সগুনা চিকেন দিয়ে 125 থেকে 130 গ্রামের পিস দিয়ে 80 টাকায় আনলিমিটেড। এবং তার সাথে একটা কম্বো আছে, যেটা হচ্ছে একটা বিরিয়ানির সাথে একটা চিকেন চাপ নিলে আনলিমিটেড রাইসের সাথে 125 টাকা, দুটোর, হ্যাঁ হ্যাঁ 25 টাকা, দুটোরই সাইজ 125 থেকে 130 গ্রাম।
আনলিমিটেড রাইস আর ও চিকেন চাপ 125 টাকায় 2024-এ দাঁড়িয়ে, তোমরা ভাবতে পারছো এত কম প্রাইসে?
আর mutton biryani আছে 150 টাকা, 120 থেকে 125 গ্রামের পিস থাকবে আনলিমিটেড রাইসের সাথে। আর যদি কেউ mutton বিরিয়ানির সাথে চিকেন চাপ নেয় 200 টাকা আনলিমিটেড রাইসের সাথে।
আচ্ছা আচ্ছা, তো একটুখানি দেখিয়ে দাও দাদা বিরিয়ানিটা, বিরিয়ানিটা দেখিয়ে দাও।
কি দেখবে বিরিয়ানি? রাজীব, এ রাজীব,
বিরিয়ানিটা খুবই ভালো, দেখেই বোঝা যাচ্ছে। বাকিটা তো আমরা খেয়ে রিভিউ দেবো।
এই যে এটা হচ্ছে চিকেনের সাইজ, মটনের সাইজ এরকম আছে। না, আমাদের রাইস ঝুরে ঝুরে পড়ে না, রাইস রাইসের মতনই থাকে।
তোমরা তাহলে কি বিরিয়ানিতে যে ঘিটা ইউজ করো, ওটা কি দেশি ঘি ইউজ করো?
আমি জানি না দাদা দেশি ঘি কাকে বলে, আমি ঘি নিয়ে তো পিএইচডি করিনি।
আচ্ছা
ভালো মানের ঘি দিয়ে যায় সেটাই আমরা ইউজ করি, দেশি না বিদেশি বলতে পারবো না।
আচ্ছা,
এ ভাই এখানে গাড়িটা দেখো না, মাঠে রেখে দাও।
বিরিয়ানিটা দাও আমাদের, আমাকে এক প্লেট চিকেন বিরিয়ানি।
খাবে তো?
হ্যাঁ খাবো।
আচ্ছা
বিরিয়ানিটা খেয়ে বিরিয়ানি রিভিউ দিচ্ছি।
আচ্ছা।
বিরিয়ানিটা আদৌ কি কেমন, টেস্ট কেমন, নাকি না শুধু নামেই চলছে, সেটাই আমি দেখবো, ঠিক আছে? তো তার জন্য কি করতে হবে, ভিডিওটাকে স্কিপ না করে কিন্তু ভিডিওটা দেখতে হবে।
এ দাদা, দাদা মাঠে দিয়ে দাও, মাঠে দিয়ে দাও।
চলো বিরিয়ানিটা দিয়ে দাও, আমাদেরটা দাও তো। আমি এখন চলে এসেছি আমেরিকান দাদার বিরিয়ানি নিয়ে। দোকানে এত ক্রাউড, এত ভিড়, তো ওখানে জায়গা হয়নি, তাই উল্টো দিকে যে বাস স্ট্যান্ড আছে বাস স্ট্যান্ডে চলে এসেছি। এই দেখতে পাচ্ছ বিরিয়ানি, আর এর তার সাথে স্যালাড দিয়েছে, তার সাথে এই লঙ্কা। তো রাইসটা তো খুবই ভালো, খুবই সফট রাইস। রাইসটা চিকেনের পিস শুধু দেখিয়ে দিয়ে একবার বাইটটা নেওয়া যাক, খাওয়া যাক, শুরু করা যাক। বিরিয়ানিটা খুব ভালো, খুব হালকা, মানে টেস্টটাও খুব ভালো। 80 টাকায় যে এত, এই মার্কেটে 2024 দাঁড়িয়ে 80 টাকায় যে আনলিমিটেড বিরিয়ানিটা দিচ্ছে, রাইসটা দেখো, রাইসটা খেয়ে আমার তো মন ভরে গেল। তার সাথে স্যালাড, জমে একদম ফিট। চিকেনের দেখো, চিকেনের সাইজটা দেখো, চিকেনের সাইজটা একটা বিশাল বড় ড্রামস্টিক দিয়ে দিয়েছে চিকেন। হুম হুম হেবি চিকেনটা খেয়ে মন ভরে গেল, যেমন জুসি সেরকম সফট। আলুটাও প্রপার বড় হয়েছে। একটু রাইস দিয়ে, একটু স্যালাড দিয়ে, একটু চিকেন দিয়ে, জমে পুরো ক্ষীর হয়ে গেছে। এত দূর থেকে আসা, কলকাতা থেকে অনেক ডিস্টেন্স থেকে এসেছি, আসাটা সার্থক হলো। আমি ভাবছিলাম যে আমেরিকান দাদা বিরিয়ানিটাতে শুধু নামেই চলে, উনি যে দাদা যে কোয়ালিটিটা মেনটেন করছে, কোয়ালিটি অ্যান্ড কোয়ান্টিটিটা, তার জন্য দাদার জন্য দাদাকে হ্যাটসঅফ, যে হ্যাটসঅফ আজকের মার্কেটে দাঁড়িয়ে 2024-এ দাঁড়িয়ে 80 টাকায় যেরকম এরকম কোয়ালিটি দিয়ে এরকম কোয়ান্টিটি দিচ্ছে 80 টাকায় যে আনলিমিটেড বিরিয়ানি, সেটা আজকাল দেখাই যায় না। চলো আর কথাটা বাড়ালাম না, আমি খাওয়াটা শেষ করি। খাওয়াটা ছিল আমার অনেক দূর যেতে হবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। নতুন নতুন যারা দেখছো তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে। Till then tata, bye bye, ভালো থেকো।